Hello everyone, this is Sakib from Sydney, Australia and welcome back to my YouTube channel. And আজকে আমি আপনাদের সাথে কথা বলবো যে বিষয়টা নিয়ে, এটা হচ্ছে ড্রাইভিং লাইসেন্স। অর্থাৎ আপনি কেন অস্ট্রেলিয়াতে আসার সময় ড্রাইভিং লাইসেন্স নিয়ে আসবেন এবং ড্রাইভিং লাইসেন্স নিয়ে আসলে আপনি কি কি বেনিফিটস পাবেন, আর যদি ড্রাইভিং লাইসেন্স নিয়ে না আসেন তাহলে আপনার কি কি প্রবলেম হতে পারে বা আপনার ওই প্রবলেমগুলো থেকে কিভাবে সলভ করবেন, অথবা অস্ট্রেলিয়াতে আপনি কিভাবে ড্রাইভিং লাইসেন্স পেতে পারেন। চলেন তাহলে আজকের আয়োজন শুরু করা যাক। সো যাক সো প্রথমে আমি যেটা দিয়ে বলবো এটা হচ্ছে, যদি আপনি বাংলাদেশ থেকে ড্রাইভিং লাইসেন্স নিয়ে আসেন, এটা ইন্টারন্যাশনাল ড্রাইভিং লাইসেন্স যদি আপনি নিয়ে আসেন, তাহলে আপনার এখানে আসার পর অস্ট্রেলিয়ান যে ল, ওই ল অনুযায়ী এখন আপনি ছয় মাস আপনার ওই বাংলাদেশি লাইসেন্স দিয়ে অস্ট্রেলিয়াতে ড্রাইভ করতে পারবেন এবং আপনি যে কোনো ধরনের জবও করতে পারবেন, যেমন উবার it's job আছে যেটা, ওইটা করতে পারবেন। এবং ওইটাতে জব করে আপনার দেখা যাচ্ছে উবার it's করে পার আওয়ারলি মিনিমাম তিরিশ ডলার ইনকাম করা যায় যদি আপনি কার দিয়ে ফুড ডেলিভারিটা করেন। সো দেখা যাচ্ছে আপনি ছয় মাস যদি চালান তাইলে এরপরে কি, এরপর হচ্ছে আপনার অবশ্যই অস্ট্রেলিয়ান ড্রাইভিং লাইসেন্সে কনভার্ট করতে হবে, আদারওয়াইজ আপনি এটা ভ্যালিড থাকবে না আর ছয় মাস পর, অর্থাৎ আপনার অ্যারাইভাল ডেটের ছয় মাস পরে এটা আর ভ্যালিড থাকবে না, আপনি আর গাড়ি চালাইতে পারবেন না এবং আপনার ধরেন উবার ইটসও করতে পারবেন, উবার ইটসও করতে পারবেন না। সো যদি আমরা কনভার্ট করি তাহলে আমাদের কি করতে হবে? যদি আমরা আমাদের ড্রাইভিং লাইসেন্স, বাংলাদেশি যে ড্রাইভিং লাইসেন্স, ওইটা যদি অস্ট্রেলিয়ান লাইসেন্সে কনভার্ট করতে চাই তাহলে প্রথমেই আপনাকে ডিকেটি দিতে হবে। এটা হচ্ছে ড্রাইভিং নলেজ টেস্ট। এটা ফোরটি ফাইভ কোয়েকশনস থাকে এবং এটা অবশ্যই সার্ভিস এনএসডাব্লিউতে দিতে হয়। আমি সম্পূর্ণ এনএসডাব্লিউর কথা বলতেছি। সো এনএসডাব্লিউতে এনএসডাব্লিউতে আপনি বুক করলেন হচ্ছে আপনার ডিকেটির জন্য, দেন ডিকেটি এক্সাম দিলেন, দেওয়ার পর অবশ্যই আপনাকে ডিকেটি এক্সামে পাস করতে হবে। এটাতে পঁয়তাল্লিশটা কোয়েকশন থাকে এবং তিরিশটা কোয়েকশনসে মোটামুটি ভুল করা যায় এক দুইটা, আর বাকি পনেরোটা কোয়েকশনসে আপনি একটাও ভুল করতে পারেন পারবেন না। যদি একটা ভুল করেন তাহলে আর হবে না, পাস করতে পারবেন না, ফেল দিয়ে দিবে। সো ধরেন আপনি ডিকেটি দিয়ে দিলেন, ডিকেটি দেওয়ার পর আপনার কাজ কি? ডিকেটি দেওয়ার পর আপনার ডিরেক্টলি আপনি হচ্ছে যে ফিজিক্যাল এক্সাম যেটা, ওইটার জন্য বুক করতে পারবেন। সো বুক দিলে আর একটা কথা আমি বলবো, যারাই সিডনিতে এখন আসবেন বা আসার পর আপনারা চাইতেছেন আপনাদের লাইসেন্স কনভার্ট করতে অস্ট্রেলিয়ান লাইসেন্সে, সো অবশ্যই আপনার মিনিমাম এক থেকে দেড় মাস আগে বুক দেওয়াটা উচিত, কারণ এখন ডেট পাওয়া যায় না এক্সাম দেওয়ার জন্য, ড্রাইভিং লাইসেন্স এক্সাম দেওয়ার জন্য। সো আগেরই বুক দিলেন। সো বুক দেওয়ার পর যদি আপনি পাস করেন তাহলে তো আপনার অস্ট্রেলিয়ান লাইসেন্স পাবেন। তবে এই ক্ষেত্রে একটা জিনিস মাথায় রাখা উচিত বা একটু ভাবা উচিত বা এটা আপনার জানা উচিত যে আপনার বয়স যদি পঁচিশের নিচে থাকে তাহলে আপনার যে কনভার্ট করবেন, এটাতে আপনাকে ওরা মোস্ট অফ the time হচ্ছে আপনাকে গ্রিন পি দিবে, যেটা পি টু বলে যেটাকে, এটা দিবে। আর যদি পঁচিশ বছরের বেশি হয়ে যায় আপনার বয়স, তাহলে আপনার আপনাকে ওরা ডিরেক্ট যে ফুল লাইসেন্স, অস্ট্রেলিয়ান লাইসেন্স, ওইটা দিয়ে দিবে। সো পি টু যদি আপনি পান বা গ্রিন পি যদি পান, তাহলে আপনার এখানে কি কি করতে পারবেন আর কি কি করতে পারবেন না। পি টু যেটা, গ্রিন পি যেটা, ওইটা দিয়ে আপনি উবার it's করতে পারবেন না। সো দেখা যাইতেছে উবার it's করতে পারবেন না। এবং আরেকটা বিষয় যেটা, এটা হচ্ছে আপনার স্পিড লিমিট মোস্ট প্রবাবলি আপনি একশোর উপরে চালাতে পারবেন না গ্রিন পি যখন আপনার থাকবে, লাইসেন্স থাকবে। এর উপরে চালাইলে হয়তো বা ফাইন টাইন দিতে পারে পুলিশে যদি দেখে কোনো সময়। সো এটাই হচ্ছে গ্রিন পি সুবিধা। আর যদি আপনি ফুল লাইসেন্স পান, যদি আপনার বয়স পঁচিশ বছরের বেশি হয়, তাহলে তো সব কিছু করতে পারবেন আপনি, এজ ইউজুয়াল নর্মালি আপনি গাড়ি চালাইতে পারবেন এবং আপনি উবার ইটসও করতে পারবেন। আর উবার এক্স যেটা, অর্থাৎ ট্যাক্সি টাইপের যে উবার বা মানুষ চলাফেরা করে যেটা দিয়ে, ওইটা হচ্ছে উবার এক্স বলে ওইটাকে। সো যদি আপনি ওইটা করতে চান, তাহলে আপনার ফুল ড্রাইভিং লাইসেন্স লাগবে এবং ফুল ড্রাইভিং লাইসেন্স পাওয়ার পর মিনিমাম ওয়ান ইয়ার আপনার ওইটা দিয়ে গাড়ি চালাতে হবে। দেন আপনি উবার এক্সের জন্য অ্যাকাউন্ট খুলতে পারবেন এবং ওইটা করতে পারবেন। সো এবার আসি যারা বাংলাদেশ থেকে লাইসেন্স আনে না, ওদের কি করা উচিত বা ওরা কি করবে। সো ওদের কথা যদি আমি বলতে চাই, তাহলে হচ্ছে ধরেন একদম ফ্রেশ আপনি এখানে অস্ট্রেলিয়ান লাইসেন্সের জন্য অ্যাপ্লাই করবেন। সো অস্ট্রেলিয়ান লাইসেন্সের যদি আপনি অস্ট্রেলিয়ান লাইসেন্সের জন্য যদি আপনি অ্যাপ্লাই করতে চান, সো প্রথমেই আপনাকে ডিকেটি দিতে হবে, যেটা বললামই আগে আমি, ড্রাইভিং নলেজ টেস্ট। দেন আপনি যদি ওইটাতে পাস করেন, দেন আপনার এক বছর টাইম আছে, ওই টাইমের মধ্যে আপনার ড্রাইভিং শিখতে হবে এবং ওরা একটা লগ বুক দিবে, ওই লগ বুকটা ফিল আপ করতে হবে এবং ওইটাতে একশো বিশ ঘন্টার রিকোয়ারমেন্ট থাকে, অর্থাৎ একশো বিশ ঘন্টা এক বছরের মধ্যে আপনার ড্রাইভ করতে হবে, ওইটা ফুলফিল করতে হবে একশো বিশ ঘন্টার যে লগ বুক ওইটা। দেন হচ্ছে আপনার যদি দশ মাস পার হয়ে যায়, দশ মাস পার হওয়ার পর আপনি এইচপিটি দিবেন, যেটাকে বলে হ্যাজার্ড পারসেপশন টেস্ট। দেওয়ার পর আপনি ধরেন দশ মাসের মধ্যে আপনি দিয়ে দিলেন এইচপিটি, দেন আরও দুই মাস পরে আপনার প্র্যাকটিক্যাল যে এক্সাম আছে ওইটার জন্য আপনি বুক দিতে পারবেন। সো দেখা যাচ্ছে এটা অনেকটা এক্সপেন্সিভ আসলে, কারণ যদি আপনি বাংলাদেশ থেকে লাইসেন্স নিয়ে আসতেন তাহলে আপনার অতগুলো প্রবলেম পোহাতে হতো না। প্রথমে হচ্ছে একশো বিশ ঘন্টা ড্রাইভ করতে হবে কোনো ইনস্ট্রাক্টর ধরে, আর ইনস্ট্রাক্টরকে মিনিমাম দেখা যাচ্ছে পার আওয়ারলি পঞ্চান্ন থেকে সত্তর ডলার পর্যন্ত পে করতে হবে। দেন আপনার ওইটা শিখতে হবে, দেন রেজিস্ট্রেশন করে দেন এক্সাম দিলেন। সো দেখা যাচ্ছে এক্সাম দেওয়া এক্সাম দেওয়ার পর আপনি কি পাবেন, এটা হচ্ছে রেড পি, যেটাকে বলে পি ওয়ান।
আর যারা বাংলাদেশ থেকে লাইসেন্স নিয়ে আনে, নিয়ে আসে, ওরা কিন্তু ডিরেক্টলি পি টু অথবা ফুল ড্রাইভিং লাইসেন্স পেয়ে পায়। সো যদি আপনি পি ওয়ান পান বা রেড পি পান, তাইলে এটার মধ্যে শর্ত হচ্ছে আপনি নাইনটির উপরে চালাতে পারবেন না, স্পিড লিমিট নাইনটি। এবং ওইটাতে আরও কিছু ল রেগুলেশন আছে, যেটা হচ্ছে একদম পি ওয়ান তো বুঝেনি, যেটা হচ্ছে প্রভিশনাল লাইসেন্স। সো প্রভিশনাল লাইসেন্সে কিন্তু আবার উবার ইটসও করতে পারবেন না, পি টুতেও কিন্তু উবার it's করা যায় না। ফুল ড্রাইভিং লাইসেন্স ছাড়া উবার it's বা উবার এক্স ওইগুলো কিছু করা যায় না। সো গেল আপনি পি ওয়ান পাইলেন বা রেড পি পেলেন। আর রেড পি পাওয়ার পর আপনার আরও মিনিমাম ওয়ান ইয়ার এই রেড পিতে থাকতে হবে। দেন আপনি পি টু পাবেন, গ্রিন পি যেটা ওইটা। আর দেন দুই বছর ড্রাইভ করার পর আপনি ফুল লাইসেন্স পাবেন। সো বুঝতেই তো পারতেছেন, যদি আপনি বাংলাদেশ থেকে একটা ড্রাইভিং লাইসেন্স নিয়ে আসেন তাহলে আপনি কতটুকু আগায় গেলেন। ডিরেক্টলি আপনি পি টু পাবেন, না হয় ফুল লাইসেন্স পাবেন। আর যদি ড্রাইভিং লাইসেন্সটা না নিয়ে আসেন তাহলে কিন্তু আপনার একদম প্রথম থেকে শুরু করতে হবে। আসলে এটা অনেকটা টাইম ওয়েস্টিং এবং মানি ওয়েস্টিং অলসো। সো আমি সবাইকে সাজেস্ট করবো অ্যাটলিস্ট বাংলাদেশ থেকে একটা ড্রাইভিং লাইসেন্স নিয়ে আসবেন। সো আজকের আয়োজন এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।